চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদারের বড় ভাই প্রবাসী মোহাম্মদ শফি তালুকদারের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত শুক্রবার রাতে নগরীর একটি হাসপাতালে অসুস্থজনিত কারণে তার মৃত্যু হয়। তার মৃত্যুতে শোক প্রকাশ করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। এছাড়াও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক EP chairman Nurul Huda, Firoz Ahmed member, Raozan পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম সহ রাউজানের উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ও অঙ্গ সংগঠন এবং বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে পৃথকভাবে শোক জ্ঞাপন করা হয়, টাঙ্গানো হয় শোক ব্যানার। আজ শনিবার বেলা 2টায় রাউজান উপজেলার উত্তর গচ্চি মাহমদিয়া নগর জামে মসজিদ প্রাঙ্গণে মরহুমের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পূর্বে সংক্ষিপ্ত শোকসভায় বক্তব্য রাখেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, উত্তর জেলা বিএনপির নেতা হাজী মোহাম্মদ জসিম, বিএনপির নেতা হাকিম চৌধুরী, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক, উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মাসুদ আলম, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোসা খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, APP advocate Tajul Islam, APP advocate Mofiz Uddin Emon, Jubodal নেতা সেলিম উদ্দিন, উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন ইমন, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সুটন আজম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মুবিন এনামুল হক, যুবদল নেতা সেলিম উদ্দিন, জানে আলম শুক্কুর, ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম, মোহাম্মদ মোরাদ, এম ইয়াকুব আলী, এনায়েত হোসেন, আজিজুর রহমান, আব্দুল শুকুর, মৌলানা আবু নাসের, নুরুল আসাদ রিমন, মনসুর হাসান জুয়েল সহ আরও অনেকে। জানাজার নামাজ পরিচালনা করেন হাফেজ মাওলানা নাইম তালুকদার।
বিএনপি সহ যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামাজিকভাবে উপস্থিত হয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে। আমি আমার বড় ভাইয়ের সাথে যদি কারোর সাথে এলাকার লেনদেন থেকে থাকে, আমরা তিন ভাই আছি, আমি, ইলিয়াস, সাদ্দাম, আমরা চেষ্টা করব লেনদেন পরিশোধ করার জন্য। আর আমি যতটুকু জানি, আমার বড় ভাই বিদেশে আর দেশে এই এলাকায় অনেকের কাছে টাকা পয়সা পাবে। যদি কেউ স্ব ইচ্ছে দেন, ওনার চারটা মেয়ে রেখে গতকাল চলে গেছে, দিলেন, না দিলে আমাদের পরিবারের পক্ষ থেকে কোনো দাবি নেই।
জানাজায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন অধ্যক্ষ মৌলানা আবু মুস্তাক আল কাদেরী। জানাজা শেষে সামাজিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। Bihongo TV, Raozan, Chattogram.